ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد، ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. إن الله عليم خبير. صدقت يا رب العالمين. وقال الله سبحانه وتعالى في آية أخرى: لكل أمة أجل، فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من مات فقد قامت قيامته، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
শুরুতে জানতে চাচ্ছি, নবীজির উপরে আমাদের কাদের কাদের মহাব্বত আছে? দুটো হাত তুলে আল্লাহকে দেখান। সবার আছে তো? 100% না 50%? তাহলে সে রসুলের মহাব্বতে আজকের এই জান্নাতি বাগানে বসতে পেরে আমরা খুশি হয়েছি যে আমরা সেই নবীজির উপরে দুরূদ শরীফ করে আজকে প্রমাণ করে দিব যে আজকের এই জান্নাতি বাগান পেয়ে আমরা খুশি হয়েছি। পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা
চেঞ্জ করে দিন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত ব্যথা, কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। কত ব্যথা, কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত। হে আল্লাহ, দয়া করো এ তায়েফবাসী, ওরা চিনেনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি।
সকলেই পড়েন, মহব্বতে পড়েন।
হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही।
আমরা জিকির করলে জিহ্বা তাজা হয়, এই জন্য আমরা কোরআনের কিছু কথা শোনার আগে আমরা সকলেই জবানকে খুলে হৃদয়ের সমস্ত শক্তিকে একত্রিত করে আমরা কয়েকবার জিকির করি। পড়েন
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল তারে কত জ্বালা। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল তারে কত জ্বালা। আসমান থেকে আল্লাহ বলে, আসমান থেকে আল্লাহ বলে, ও জিবরাইল খুলে দাও জান্নাতের তালা। পড়ো লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তার দুনিয়াদারি ভালো লাগে না, তার গান বাজনা ভালো লাগে না, তার বেপরদা ভালো লাগে না, তার সুদ ঘুষ ভালো লাগে না, দিলে শুধু ইল্লাল্লাহ। পড়ো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা, পর্যটন নগরী হিসেবে খ্যাত কক্সবাজারের টেকনাফ উপজেলার হ্নীলা অন্তর্গত নয়াপাড়ার সৈয়দ হোসাইন সওদাগরের ভাগিনা শেখ আফ্রিদি এবং ওনার মা নূর আয়েশা, যারা গত এক বছর আগে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার পথে গভীর সমুদ্রে দুর্ঘটনায় কবলিত হয়েছেন, তাদের বেঁচে থাকার ব্যাপারে এখনও নিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায়নি। সেই হারিয়ে যাওয়া ভাগিনা শেখ আফ্রিদির মান্নত করা প্রোগ্রাম এটা। ভাগিনা নাকি যাওয়ার বেলায় তার প্রিয় মামা সৈয়দ হুসাইন সাহেবকে বলেছিলেন যে, মামা, আমার জন্য তাফসিরুল কোরআন প্রোগ্রাম করে। পড়েন না সুবহানাল্লাহ। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে ইনশাআল্লাহ কোরআন থেকে আলোচনা শোনার পরে আমরা মন ভরে আমরা তাদের জন্য দোয়া করব। আজকের এই প্রোগ্রামের উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব, আমার ডানে বামে উপস্থিত আছেন জাতির মাথার মুকুট, জাতির শ্রেষ্ঠ সন্তান, আদর্শ মানব তৈরির কারিগর, আইম্মায়ে মাসাজিদ ও আসাতিজায়ে মাদারিস তথা উম্মতের ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন ইমানের ঝান্ডাবাহী একদল মুহাজির, যারা ইমানের জন্য নিজের দেশকে, নিজের সমস্ত সম্পত্তিকে বিসর্জন দিয়ে শুধু কালিমার ঝান্ডাটাকে নিয়ে আরেক দেশে পাড়ি জমিয়েছেন। পর্দার আড়াল থেকে শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, স্নেহের কচিকাঁচা বাচ্চারা, সর্বপ্রথম শুকর আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন লাগাতার এই জায়গাটায় আমাদেরকে 3 থেকে 4 দিন এরকম দ্বীনি মজলিসে বসে কিছু কোরআনের কথা শোনার মতো ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমরা শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। ছোট বাবুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, আওয়াজ করিও না। আপনাদের পাশে যদি কেউ আওয়াজ করে ওকে থামিয়ে দিবেন। লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করছি মানবতার একমাত্র মুক্তির দূত, ইহকাল ও পরকালের একমাত্র মুক্তির কাণ্ডারি, যে রসুল না আসলে পৃথিবী আজও অন্ধকারে নিমজ্জিত থাকত, যে নবী না এলে নারী তার সম্মান ফিরে পেত না, যে নবী না এলে এতিম তার পরিপূর্ণ হক বুঝে পেত না, যে নবী না এলে এই আলোকিত পৃথিবী গুমরাহির অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন থেকে যেত, যে রসুল বিনে পৃথিবীর কেউ পরকালের ঘাঁটি পেরিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত সম্ভব হবে না, সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বাংলাদেশের এই প্রান্ত থেকে আমরা গুটি কয়েক উম্মত হৃদয় ভরা দরুদ পাঠ করছি, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিশেষে ধন্যবাদ জানাচ্ছি সেই মামাকে যিনি দীর্ঘ একটি বছর আগে নিজের কলিজার টুকরা ভাগিনাকে হারিয়েছেন, সেই প্রিয় সৈয়দ হুসাইন ভাইকে। আল্লাহ আমার প্রিয় ভাই এবং ওনার সাথে আরও যারা সহযোগী আছে ওনাদের সকলকে দুনিয়ায় শান্তি, পরকালীন মুক্তির ফাইসালা করেন, পড়ছি আমিন। আমার এই সৈয়দ হুসাইন ভাই কোথায় আছেন উনি? সৈয়দ হুসাইন ভাই, আপনাকে রিকোয়েস্ট করবো ইনশাআল্লাহ, যেহেতু আপনি আপনার ভাগিনার মান্যতের উদ্দেশ্যে আজকের প্রোগ্রামটি করিয়েছেন, এর জন্য রিকোয়েস্ট করবো একটা ঘন্টা আমার পাশে বসে আপনিও ইনশাআল্লাহ আচ্ছা, হ্যাঁ, সৈয়দ হুসেন ভাইকে আমি রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ আপনি একটু অবসর হয়ে ইনশাল্লাহ আমার পাশে বসে ইনশাল্লাহ ভাগিনার মান্নতের আজকের প্রোগ্রামটি প্রাণ ভরে আপনি শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা শেখ আফ্রিদির মামাদেরকে কবুল করেন, পড়ছে আমিন। ভাগিনার জন্য ওনাদের এই নেক কাজকে আল্লাহ তাআলা ভাগিনাদের পর্যন্ত পৌঁছায় দেন, পড়েন আমিন। ওনারা যদি জীবিত থাকে অচিরেই যেন আল্লাহ আবার মামাদের কোলে ওনাকে ফিরাই দেন, পড়েন আমিন। আর যদি দুর্ঘটনা কবলিত হয়ে পরপারে পাড়ি জমান, আল্লাহ যেন শহীদদের মর্যাদা দান করেন, পড়েন আমিন। শহীদ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হাসর নাসর হওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। প্রিয় উপস্থিতি, কোরআনে কারীমের অত্যন্ত পরিচিত একটি সূরা, সূরা লোকমানের সর্বশেষ আয়াত, সূরা লোকমানের 34 নম্বর আয়াত আমি আপনাদের মাঝে তিলাওয়াত করেছি। এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে পাঁচটি জিনিসের ব্যাপারে পৃথিবীর মানুষকে বলতেছেন যে আমি আল্লাহ পৃথিবীর সমস্ত জ্ঞান থেকে মানুষকে জানিয়েছি, মানুষকে দিয়েছি। যেমন নবীর ব্যাপারে আল্লাহ বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেন যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পৃথিবীর শুরুর জ্ঞান এবং শেষের জ্ঞান, সমস্ত জ্ঞান আমি আমার নবীকে দান করেছি। পড়েন না সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত জ্ঞান থেকে আল্লাহ মানুষকে কিছু না কিছু শিখিয়েছেন, কিন্তু পাঁচটা জিনিস, পাঁচটা জ্ঞান আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। পড়েন না সুবহানাল্লাহ। সৈয়দ ভাই এদিকে চলে আসেন। তার মানে বোঝা গেল, ছাত্রকে যদি উস্তাদ সব শিখায় ফেলে, গুরু যদি তার শাগরিদকে সব কিছু শিখায় ফেলে, তাহলে গুরুর মর্যাদা থাকবে বলেন? অন্ততপক্ষে গুরুর কাছে এমন একটা সিক্রেট জিনিস থাকে, অন্তত একটা এমন সিক্রেট জিনিস থাকে যেটা শাগরেদকে শেখানো হয় না। এখানে ভাইজানকে একটা চেয়ার দেন, কোথা থেকে আইন একটা ব্যবস্থা করেন, এখানে খারাপ দেখা যাচ্ছে তো চেয়ার অবশ্য এখানে নিয়ে আসেন। হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে। তার মানে পৃথিবীর সব মানুষকে আল্লাহ তাআলা সমস্ত কিছুর জ্ঞান থেকে কিছু না কিছু শিখিয়েছেন, পরিপূর্ণ জ্ঞান দেন নাই, কিছু শিখিয়েছেন। আর আল্লাহ নিজের কাছে পাঁচটি জিনিসের জ্ঞান রেখে দিয়েছেন। পড়েন না সুবহানাল্লাহ।
এই ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন। কোথায় দিয়েছেন? আর কোরআন কেমন কিতাব? কোরআনের ব্যাপারে আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হচ্ছে এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। তার মানে বোঝা গেল পৃথিবীতে একমাত্র একটা কিতাবই আছে সবচেয়ে পিওর, সেটা হচ্ছে কোরআন। আবার নবীজি হাদিসের মধ্যে বলেন, এই কোরআনের পাওয়ার, এই কোরআনের মর্যাদা, এই কোরআনের পিওরত্ব কত জানো? এই কোরআনের পার্সেন্টেজ কত জানো? নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন দিয়ে যে কথা বলে সে চূড়ান্ত সত্য কথা বলে। আওয়াজ বাড়ি খাচ্ছে, একটু ভলিউম কমায় দেন, হালকা একটু কমায় দেন। মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সে সত্য বলে। ও আমিলা বিহি উজিরা, কোরআন থেকে যে আমল করে অবশ্যই সে আমলের বিনিময় পাবে, প্রতিদান পাবে। ও হাকামা বিহি আদালা, কোরআন থেকে যে সালিশ সম্পন্ন করে, বিচার করে, আদালত কায়েম করে, সে অবশ্যই ইনসাফের আদালত কায়েম করলো। ও হুদিয়া বিহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর এই কোরআন দিয়ে যে ব্যক্তি মানুষকে পথের দিকে ডাকে সে অবশ্যই জান্নাতের পথের দিকে ডাকলো। পড়েন না সুবহানাল্লাহ। নবীজি ভিন্ন হাদিসের মধ্যে বলেন, এই কোরআন হচ্ছে এমন এক কিতাব যেই ব্যক্তি মান কাদা আমামাহু, মান কাদাহু আমামাহু, যেই ব্যক্তি কোরআনকে তার নেতা মানবে, কোরআনের নেতৃত্ব মেনে নিবে, কোরআনের দেখানো পথ অনুযায়ী জীবনকে পরিচালিত করবে, কোরআন তাকে ডানেও নিবে না বামেও নিবে না, এই কোরআন তাকে পথ দেখিয়ে দেখিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোরআনকে অবমূল্যায়ন করবে, কোরআনকে অগ্রাহ্য করবে, কোরআনের বিধিবিধানগুলোকে মানবে না, শিখবে না, বোঝার চেষ্টা করবে না, আল্লাহ তাআলা বলেন কোরআনকে অগ্রাহ্য করার কারণে, কোরআনকে অবমূল্যায়ন করার কারণে ওই বান্দাকে কোরআন জান্নাতের দিকে নিবে না। ওই কোরআনকে অগ্রাহ্য করার কারণে ওই বান্দাকে কোরআন জাহান্নামের দিকে নিয়ে যাবে। পড়েন না আউযুবিল্লাহ। তার মানে এই কোরআন কারোর জন্য হেদায়েতের কারণ, আবার কারোর জন্য এই কোরআন হচ্ছে গুমরাহির কারণ। যেই ব্যক্তি কোরআন থেকে জীবন পরিবর্তনকারী মেসেজ নিতে চায়, আল্লাহ তার জীবনের মধ্যে পরিবর্তন ঘটায় দিবে। আর যে ব্যক্তি কোরআনের মধ্যে বক্রতা অন্বেষণ করে, যেই ব্যক্তি কোরআন দিয়ে মানুষের ভুল ধরার চেষ্টা করবে, ওই ব্যক্তিকে কোরআন ভালো পথ দেখাবে না, বরং সে বিভ্রান্তই হতে থাকবে। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই, আল্লাহ নবীর সাহাবী হযরত উমর, আরেকজন হচ্ছে আবু জাহেল। আবু জাহেল কিন্তু জানতো কোরআন সত্য, কিন্তু মানার মাদ্দা ছিল না। আর উমরের মধ্যে এই টেন্ডেন্সি ছিল, উমরের মধ্যে এই মনের বাসনা ছিল যে যেটা সত্য সেটা আমি অবশ্যই গ্রহণ করব, সেটা যদিও আমার বিপরীতে যায়। এজন্যই তো হযরত উমর যখন কোরআনের সত্যতা পেয়ে গেলেন, কোরআনের সত্যতা যখন উমরের সামনে প্রকাশ পেয়ে গেল, হযরত উমর কোরআনের সত্যতার কাছে মাথা নত করে হযরত উমর হেদায়েতের পতাকা তলে আশ্রয় নিয়েছেন। আর আবু জাহেল কোরআন মানার মাদ্দা তার মধ্যে ছিল না, এই কারণে।